আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bagica Bari। স্ক্রিনে যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে লং মালবেরি, পাকিস্তানি মালবেরি বলা হয়। ছোট একটি সিমেন্টের টবে এটাকে রোপণ করা আছে। এই গাছটিকে আজকে আমি রিপোর্টিং করব, করে একটি বড় প্লাস্টিকের বালতিতে বসাবো। তো এই প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের দেখাবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো এর জন্য প্রথমেই আমি মাটি প্রস্তুত করে নিয়েছি। সচরাচর যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন আমি কিভাবে মাটি প্রস্তুত করি। তো এই বিষয়ে আজকে আমি আর বললাম না। এই টবের মধ্যে গাছটিকে রোপণ করা আছে। এখন এই টব থেকে গাছটিকে রুট বলটা যাতে ভেঙে না যায় খুব সাবধানে বের করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই রুট বলটা কিভাবে টব থেকে খুব সহজে বের করে নিলাম। অর্থাৎ টবটিকে উপর করে দুই একটি নিচের দিকে হালকা বাড়ি দিলেই সুন্দর রুট বলটি বের হয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর শিকড় ছড়িয়েছে গাছটিতে এবং রুট বলটি অক্ষত আছে। খুব সাবধানতার সহিত এই কাজটি করতে হয়। আমি খুব সাবধানতার সহিত সফলভাবে এই রুট বলটি বের করে নিয়ে আসি এবং গাছটি বেশ সুস্থ এবং সবল আছে। এরপর এই গাছের রুট বলটিকে আমি যে প্লাস্টিকের বালতিতে বসাবো ঠিক তার মাঝামাঝি বসিয়ে দেই এবং সুন্দরভাবে এবং সাবধানে বসিয়ে দিই যাতে কোনোভাবেই রুট বলটি ক্ষতিগ্রস্ত না হয় বা ভেঙে না যায়। রুট বলটি যদি ক্ষতিগ্রস্ত হয় বা ভেঙে যায় তাহলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমার প্রস্তুতকৃত মাটিগুলো দিয়ে গাছটিকে ভালোভাবে বসিয়ে দিই। সুন্দর করে গাছটিকে এই মাটিগুলোর চারপাশে সুন্দর করে দিয়ে বসিয়ে দিচ্ছি। এই তৈরিকৃত মাটির মধ্যে আছে সাধারণ মাটি, হাড়গুঁড়ো, নিমখোল, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, এছাড়া আরও অন্যান্য অনেক উপাদান দিয়ে আমি এই মাটিটি তৈরি করেছি। যারা আমার মাটি তৈরির ভিডিও এখন পর্যন্ত দেখেননি তারা আমার পেজে ভিজিট করতে পারেন, তাহলেই আপনারা সেই প্রস্তুতকৃত উপাদান এবং মাটি তৈরির উপাদানটি দেখতে পাবেন। এবং সেই সাথে কৃষি সম্পর্কিত আরও অনেক ভিডিও সেখানে দেওয়া আছে, ওগুলো আপনারা দেখতে পারবেন। আমার গাছটির রিপোর্টিং করা শেষ। এরপর গাছের গোড়ায় সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি যাতে গাছ পর্যাপ্ত পানি পায়। কৃষি সম্পর্কিত আরও অধিক জানার জন্য এবং বিস্তারিত জানার জন্য ভিজিট করতে পারেন আমার ইউটিউব চ্যানেল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।